আজকে আমাদের চুনো মাছ এনেছি, চুনো মাছের চচ্চড়ি করব। মাছ কাটতে বসবো। দেখো মাছ কাটা হয়ে গেছে, নুন হলুদ মেখে রেখেছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। একটু হালকা করে মাছটা রান্না করব, বেশি মশলা দেবো না। কালো জিরে ফোড়ন দিলাম আর পেঁয়াজ কুচিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর মশলাগুলো ভাজা হয়ে গেলে একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। ওইদিকে মাছ ভাজা হচ্ছে, মশলা কষে গেছে, জল দিয়ে দিলাম, অল্প একটু জল দিলাম, শুকনো শুকনো করে রান্না করব। মাছগুলো দিয়ে দিলাম, দেখো জলগুলো শুকিয়ে গেছে, সুন্দর হয়েছে। দেখো মাছ চচ্চড়ি আমার হয়ে গেছে। কেমন লাগলো মাছ চচ্চড়িটা দেখতে তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর একটা মাছ এনেছি, রুই মাছ। রুই মাছটা আমার বৌমা রান্না করেছে। দেখো রুই মাছের কালিয়া কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। শুভ দুপুর, আজকের মেনু জানিয়ে দিলাম।